নমস্কার, Shiv Shakti triple six tarot থেকে আমি পিয়ালি। আশা করছি আমার সোল ফ্যামিলির প্রত্যেক মেম্বার, ভিউয়ার, সাবস্ক্রাইবার আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং মা কালীর কৃপায় আপনারা প্রোটেক্টেড আছেন এবং মা লক্ষ্মীর কৃপায় আপনাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ দিন দিন বাড়তে থাকুক, এটাই আমার একমাত্র কামনা বা প্রার্থনা। তো আমি আমার রিডিং শুরু করার আগে দুটো কথা জানিয়ে রাখতে চাই। আমার প্রত্যেকটা রিডিং হচ্ছে জেনারেল রিডিং, যার সাথে যতটা ম্যাচ করবে ততটা রেখে বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এবং প্রত্যেকটা রিডিং হচ্ছে টাইমলেস রিডিং, যখন থেকে যে দেখবেন তখন থেকে তার সাথে সেই রিডিংটা রেজোনেট করবে। আর রিডিং শুরু করার আগে আমি ভোলে বাবাকে আর মা কালীকে thanks জানাই, কারণ তারা কোনোদিন এই রিডিংগুলো গাইডেন্স পেতাম না। এবং thanks জানাই আমার প্রত্যেক সাবস্ক্রাইবার, ভিউয়ার্স আর সোল ফ্যামিলির মেম্বারকে, কারণ তাদের সাপোর্ট ছাড়া আমি এতদূর আগাতে পারতাম না। তো দেখা যাক আজকে এনার্জি কি বলছে। হাই প্রিস্টেস, এই কার্ডটা নিচ্ছি, Four of Swords, High Priestess, দুটো এসছে, Seven of Cups, Eight of Wands, অনেকগুলো কার্ড বেরিয়ে গেছে, চারটে কার্ড আছে, তো আমরা নিচ্ছি। হুম, ফোর অফ কাপসটা রিভার্স এসছে, ওকে, আর দুটো কার্ড, ওকে, একটা বেরিয়ে এসছে, ওয়ার্ল্ড কার্ড, দুটো কার্ড এসছে, তো দুটো কার্ডই আমরা নিচ্ছি, যেহেতু নিচের থেকে বেরিয়ে এসছে। এই কার্ড দুটোকে আমি এই সাইডে রাখছি আর এই কার্ড দুটোকে আমি এখানে করছি। তো এখানে যেহেতু দুটো কার্ড বেরিয়ে এসছে, আমি দুটো কার্ডই রাখলাম। আচ্ছা, বটম অফ the deck আছে two of pentacles, two of cups, five of cups. Okay, middle of the deck হচ্ছে the high priest empress. Okay, middle of the deck নিচ্ছি the এম্পারেসকে, আর bottom of the deck এখানে রাখা আছে, আমি পরে বুঝিয়ে বলছি, যেটা আমি খুব ক্লিয়ার বুঝতে পারছি। আজকের এনার্জিটা খুব ভারী এনার্জি। প্রথমেই বলছি, আপনার পিছনে কোনো থার্ড পার্টি একটা সিচুয়েশন খুব বড় আকারে ধারণ করেছে। সে আপনাকে পুরোপুরি লাইফ থেকে ডিস্ট্রয় করে দিতে চাচ্ছে। আপনার ফাইন্যান্সিয়াল লাইফ, আপনার হেলথ, আপনার ফ্যামিলি, আপনার বিয়ে, সব কিছু ডিস্ট্রয় করার একটা এনার্জিতে কিন্তু সে আছে। ইনফ্যাক্ট সে ভালো মন্দ সব রকম জ্ঞান রাখে, সে খুব নলেজেবল পার্সন এবং খুব স্পিরিচুয়াল পার্সন, সে জানে। এবং তার সাথে কিছু লোকও মিশে আছে আমি দেখতে পাচ্ছি, যেটা যারা আপনাকে আপনার যে কি বলবো মানে আপনার যে স্থান সেখান থেকে আপনাকে নামানোর একটা এনার্জি, বা আপনার যে অধা সেখান থেকে নামানোর একটা এনার্জিতে আছে। কারণ আপনার উন্নতি বা আপনার যে অধা সেটা এরা মেনে নিতে পারছে না। এরা জানে যে আপনার সাথে এটা করলে এদের প্রবলেম আছে, তারপরও কিন্তু এরা করছে। এরা চায় আপনি মানে আপনার লাইফটা পুরোপুরি ডিস্ট্রয় হয়ে যাক, আপনার হৃদয় সবসময় ভেঙে থাকুক, আপনার মনে সবসময় একটা দুঃখ কষ্ট থাকুক, আপনি কোনো মানে পারফেক্ট অপরচুনিটি না পান, পেলেও সেটাকে দেখতে না পান, পেলেও সেটাকে ঠিক করে বেছে নিতে না পারেন, আপনার ফ্যামিলি লাইফ যাতে ডিস্ট্রয় হয়ে যায়, আপনার ফাইন্যান্সিয়াল লাইফ, আপনার হেলথ, সব কিছু মানে একটা খারাপ দিকে যায়, সেটা কিন্তু এরা চায়। এবং সেটার জন্য কিন্তু তারা কোনো কালোক্রিয়া আশ্রয় নিয়েছে এবং কোনো তান্ত্রিকের কাছে এরা আশ্রয় নিয়েছে। আপনার শত্রু কিন্তু কোনো তান্ত্রিকের সাহায্যে আপনার উপর কালোক্রিয়া করেছে, করে আপনার কিন্তু family life, health life, health family life, financial লাইফে কিন্তু বহুত প্রবলেম ঘটিয়েছে। ইনফ্যাক্ট আপনার ম্যারেজ লাইফের উপরেও কিন্তু প্রবলেম ঘটিয়েছে। আপনার ফাইন্যান্সিয়াল এতটা ডিসব্যালেন্স করে দিয়েছে, মানে আপনি কোনো দিকে কুল কিনারা পাচ্ছেন না, আপনি কোনো অপরচুনিটি আসলেও সেটাকে দেখতে পাচ্ছেন না, দেখতে পারলেও আপনি কিন্তু ঠিক করে যে বেছে নেবেন সেই মানসিকতাই নেই।
আপনি নিজেকে এখন না ভগবানের কাছে স্যালেন্ডার করে দিয়েছেন, যার ফলে আপনাকে কি হচ্ছে যে এই সার্কেলটা হয়তো কমপ্লিট হবে এবং ভগবান আপনাকে বাঁচাবেও। তার আগে আপনাকে যে পরিবর্তন মানে যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি আপনার লাইফ থেকে ফাইন্যান্সিয়াল লাইফ এবং ইমোশনাল যে লাইফটা বা আপনার ভালোবাসা বা সুখী গৃহস্থের লাইফটা কেটে নেওয়া নিয়ে এরা আপনাকে ফাইভ অফ মানে কাপসের এনার্জিতে নিয়ে যেতে চাচ্ছে, কিন্তু যাতে আপনি নতুন কিছু শুরু করতে না পারেন, আপনার মানে কোনো কিছু নতুন কিছু শুরু না হয়, আপনার সব সার্কেলটা এন্ড হয়ে যায়, টোটাল আপনার যে লাইফ সার্কেলটা এন্ড হয়ে যায়, এরকম একটা মেন্টালিটি। কিন্তু আপনি আপনি দিনের শেষে এম্পারেস, আপনি এই সার্কেলটায় পৌঁছাবেন, আপনার এই নেগেটিভ সার্কেল কমপ্লিটও হবে, ভগবান আপনাকে এই এম্পারেসের জায়গায় নিয়েও যাবে, আপনি আপনার সব কিছু ফিরেও পাবেন এবং ভগবান তাকে একটা স্পিরিচুয়াল আপনাকে একটা গ্রোথ দেবেন এবং এদেরকে আপনার লাইফ থেকে সরাবে, সব কিছু হবে। কিন্তু তার আগে আপনাকে কিন্তু একটা মানে নেগেটিভ বড় সার্কেলকে ক্রস করতে হবে, তারপরে কি আপনি এটা দেখতে পারবেন। কিন্তু তার আগে আমি যেটা দেখতে পাচ্ছি, যাতে আপনার কোনো ভালো কিছু মানে শুরু না করতে পারেন, আপনি লাইফে ফিনিশড হয়ে যান, আপনার এনার্জিটা সবসময় ফাইভ অফ কাপসের এনার্জিতে থাকে। এরা কিন্তু সম্পূর্ণ চেষ্টা করেছে, করেছে আপনার ফাইন্যান্সিয়াল দিক দিকের জন্য, করেছে আপনার ফ্যামিলি বা ইমোশনাল, যেটাকে আমরা বলি যেটা ফ্যামিলি লাইফ, লাভ লাইফ বা ইমোশনাল লাইফ, যেটা আপনার সেই দিক থেকে আপনাকে মানে সব দিক মানে আপনার ইমোশনাল এবং ফাইন্যান্সিয়াল লাইফ নিয়ে এটা কিন্তু একটা খেলার চেষ্টা করেছে। আপনার মন মানসিকতা বলুন, আপনার ভালোবাসার মানুষের উপর বলুন, এরা কিন্তু একটা নেগেটিভ ক্রিয়াকলাপ করেছে আপনার থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য। আপনার ভালোবাসার মানুষকে বলুন, আপনার ফাইন্যান্সিয়াল লাইফ, ফাইন্যান্সিয়াল সুখ, মেন্টাল সুখ সব কিন্তু কেড়ে নেওয়ার জন্য এরা হান্ড্রেড পার্সেন্ট কালোক্রিয়া করেছে। কিন্তু এটারও সমাপ্তি হবে। টেন টেনের এনার্জি আছে, আপনি নিউ ফ্যামিলি মানে মানে আবার নতুন করে আপনার সুখের ফ্যামিলিতে ফিরে যাবেন, আপনার এই সার্কেল এন্ড হবে, কারণ এদেরকে আপনার লাইফ থেকে আপনাকে ভগবান সরাবে এবং আপনার একটা এই মুমেন্টে স্পিরিচুয়াল গ্রোথও দেখা যাচ্ছে, আপনি আপনার স্থান ফিরে পাবেন, আপনার বিবাহিত লাইফ ফিরে পাবেন। কিন্তু আপনার শত্রু কিন্তু সেগুলো কেড়ে নেওয়ার ভরপুর চেষ্টা করেছে, কিন্তু সেটাই এরা সাকসেস হতে পারবে না, কারণ আপনার পরমেশ্বর আপনাকে এখানে সাহায্য করছে। কারণ আপনাকে এখানে যে স্পিরিচুয়াল গ্রোথ, আপনার যেখানে স্যালেন্ডার হওয়ার যে যে স্যালেন্ডার হয়েছিলেন যে আপনি ভগবানের কাছে, আপনি যখন এগুলোকে আর নিতে পারছিলেন না, সেই স্যালেন্ডারটাকে এখানে কিন্তু আপনাকে ভগবান আপনার যে স্যালেন্ডারটা সে আপনি যেভাবেই করুন সেটাকে কিন্তু আপনাকে আপনার মানে প্রার্থনাটাকে ভগবান এখানে শুনেছেন এবং আপনাকে এই নেগেটিভ সার্কেল থেকে এবার কিন্তু বের করবে। কিন্তু আপনার যে শত্রু এবং আপনার যে শত্রুরা যে তান্ত্রিকের সাথে মিলে আপনার সাথে ক্ষতি করেছে এবং দূর থেকে আপনার মজা নেওয়ার চেষ্টা করেছে, তারা কিন্তু এতদূর নোংরা ক্রিয়াকলাপ আপনার সাথে করেছে এবং আপনি এখান থেকে খুব তাড়াতাড়ি বেরাবেন। হয়তো এই সার্কেলটা খুব তাড়াতাড়ি শেষ হবে। আর টেন টেনের এনার্জি আমি কিন্তু কাল থেকে খুব বেশি দেখছি, কোনো নিউ সার্কেল সূচনা হবে। আর নেগেটিভ সার্কেলটার এন্ড হবে। আমি যেটা দেখতে পাচ্ছি প্রত্যেকের একটা নতুন সার্কেলের কিন্তু একটা সূচনা হবে, আমি যেটা দেখতে পাচ্ছি। টেন টেনের এনার্জি আছে এখানে, ফোর ট্রিপল ফোরের এনার্জি খুব আছে, আর টেন টেনের এনার্জি কিন্তু খুব দেখা যাচ্ছে। আপনাদের মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু একটা নতুন শুরু একটা আমি দেখতে পাচ্ছি সূচনা হবে, এবং সেটা একটা গুড সার্কেলের হবে, আর নেগেটিভ সার্কেলটা কেটে যাবে। আপনার যে শত্রু এবং আপনার যে তান্ত্রিক, যে শত্রু যা যে তান্ত্রিকের সাথে মিলিত হয়ে কাজগুলো করেছে, তারা কিন্তু আপনাকে কোনো দিক থেকেই ছাড়েনি। এমনকি মরণ ক্রিয়া, মানে যত রকম নেগেটিভ ক্রিয়াকলাপ হয়, স্পেল ওয়ার্ক হয়, কার্স করা হয়, সব রকম আপনার করেছে। আপনার হেলথের উপর করেছে, আপনার ফাইন্যান্সিয়াল লাইফের উপরে করেছে এবং আপনার ফ্যামিলি লাইফের উপর করেছে। ইনফ্যাক্ট আপনার ম্যারেজ বা লাভ লাইফের উপরও কিন্তু করা আছে, কারণ এর জন্য আপনার ফাইন্যান্সিয়াল লাইফ ব্যালেন্স হারিয়ে গেছে, আপনার লাভ লাইফে অনেক ক্ষতি হয়েছে, আপনি যার ফলে ফাইভ অফ কাপসের এনার্জিতে গেছেন, যার ফলে আপনি নতুন কিছু শুরু করার মতো মেন্টালিটিতে নেই, কিন্তু আপনি পারবেন। আপনার এই নেগেটিভ সার্কেলও শেষ হবে, আপনাকে শেষ করার মতো সব রকম এরা প্রচেষ্টা করেছে। এই কার্ড থেকে আমি কিন্তু এইটুকুই বুঝতে পারছি। জানি না আপনাদের আমি কতটা বোঝাতে পারলাম, আশা করি আমি আমার তরফ থেকে বোঝানোর চেষ্টা করেছি। তো সেকেন্ড কার্ড দেখছি কি বলছে সেকেন্ড কার্ড। আচ্ছা, এই তিনটে কার্ড, পাঁচটা কার্ড বেরিয়ে এসছে, আমি নিয়ে নিচ্ছি। প্রথমে এসেছিল beyond illusion, clean your past, তারপর the mystery, the fighter, the transformations. এই পাঁচটা কার্ড থেকে আমি খুব একটা ক্লিয়ার মেসেজ পাচ্ছি, তার জন্য প্রত্যেকটা জিনিস আমি নিয়ে নিলাম। আমি প্রথমেই বলেছিলাম না, এরা কোনো কালো ক্রিয়া করেছে আপনার উপর, এমনকি মরণ ক্রিয়াও করেছে, যার ফলে আপনার কিন্তু এই যে বিয়ন্ড ইলিউশনের কার্ডটা এসেছে। আপনি এমন এমন সময় আছেন কিছু হচ্ছে না, কিন্তু আপনি ইলিউশন করছেন বা আপনি কল্পনা করে নিচ্ছেন আপনার সাথে এটা হচ্ছে, এটা ওটা হচ্ছে, ওটা হচ্ছে, কিন্তু আপনি আসলে কিছুই হচ্ছে না, কিন্তু আপনি কল্পনায় দেখতে পারছেন। আপনার পাস্ট আপনাকে এটা গিল্ট দিচ্ছে, একটা ভয় আপনার মধ্যে সৃষ্টি হচ্ছে, আপনি এটা করতে যাচ্ছেন, এটা পারবেন কিন্তু করতে পারছেন না। আপনার মধ্যে একটা অদ্ভুত টাইপের মানে কি বলবো আক্রানো ভাব, একটা মানে একটা কি বলবো একটা পাস্টের একটা মানে যেটা আপনি করেননি সে এরকম একটা গিল্ট ফিল করা, একটা ভয়, একটা অদ্ভুত টাইপের। এটা কিন্তু আপনার সাথে পাস্টে অলরেডি এটা করে দিয়ে খেয়েছে। এই নেগেটিভ ক্রিয়াকলাপ যেটাকে আমি বলছি, অর্থাৎ যে নেগেটিভ ক্রিয়া যেটা করেছে, এটা থেকে আপনাদের এমার্জেন্সি বেরাতে হবে, এর জন্য আপনাকে ফাইট করতে হবে, যার ফলে আপনার একটা ট্রান্সফরমেশন হবে, অর্থাৎ আপনার একটা নতুন রূপ আসবে। এরা আপনাকে সবসময় কিন্তু বেঁধে রাখতে চেয়েছে একটা পাঁচিলের মধ্যে। মরালিটি আপনাকে সবসময় এরা বেঁধে রাখতে চায় কিন্তু একটা ইলিউশনের মাধ্যমে।
আপনার ব্রেনের মধ্যে না এটা এরা কিছু একটা নেগেটিভ থট ঢুকিয়ে রেখেছে, যেখান থেকে আপনার বেরাতে খুব প্রবলেম হচ্ছে। একটু কার্ডটা তুলে নিচ্ছি। এরা আপনার মাইন্ডে কিছু না কিছু বসিয়ে রেখেছে, যেটা ইলিউশন হয়ে আছে আপনার লাইফে ধরা দিচ্ছে। হয়তো এটা ছোট জিনিস কিন্তু অনেক বড় আকারে ধারণ করছে, যেটা থেকে আপনি বেরাতে চেয়েও বেরাতে পারছেন না। সবসময় আপনার মধ্যে একটা অদ্ভুত ভয় বা একটা অদ্ভুত মানে একটা মেন্টালিটি তৈরি হয়ে যাচ্ছে, আপনি পারবেন না, করতে পারবেন না, এখান থেকে বেরাতে পারবেন না। আপনার লাইফটাকে একটা কোনো রকম নেগেটিভ ক্রিয়াকলাপের মাধ্যমে এরা কিন্তু বেঁধে রেখেছে। এখান থেকে পাস্ট ক্লিন করতে হবে, দরকার হলে হিলিং করুন, মেডিটেশন করুন, কারো হেল্প নিন এখান থেকে বেরানোর জন্য, কারণ এরা সবসময় কিন্তু আপনাকে বেঁধে রাখার চেষ্টা করছে। এখানে আপনাকে ফাইট করে আজকে আপনার ট্রান্সফরমেশন পিরিয়ডটাকে আনতে হবে। অর্থাৎ এই যে এই যে ফাইটিংটা আপনার চলছে লাইফে, এখান থেকে আপনি ট্রান্সফরমেশন পাবেন, যার ফলে আপনি কিন্তু আপনার লাইফের মরালিটিটা বুঝতে পারবেন এবং আপনার ভিতরের আওয়াজটাকে আপনার শুনতে হবে, আপনার ভিতরের চেতনাটাকে আরও বাড়াতে হবে, চেতনা শক্তিকে বাড়াতে হবে। এর জন্য আপনার এর জন্য বেস্ট হবে মেডিটেশন করা। আপনার মধ্যে না একটা মানে ভয় এরা ঢুকিয়ে রেখেছে, এনজাইটি, একটা ভয়, একটা ডিপ্রেশনের মধ্যে আপনাকে রেখে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু এরা একটা ভালো রকমের কিছু করে রেখেছে কিন্তু। আর এই টাইমটা আপনার একটা ট্রান্সফরমেশন পিরিয়ড আমি দেখতে পাচ্ছি। এই পিরিয়ডটা চলে গেলে আপনার লাইফে একটা কিন্তু ভালো সময় আমি আশা করছি, এবং কার্ড যেটা বলছে একটা ভালো টাইমিং কিন্তু দেখা যাচ্ছে। আপনাকে এখান থেকে বেরাতে হবে, আপনাকে আটকে রাখার চেষ্টা করছে, কিন্তু আপনাকে অনেক বুদ্ধি করে, আপনাকে বুদ্ধি লাগিয়ে এখান থেকে বেরাতে হবে। কিন্তু আপনাকে ওরা মানে আপনার যে শত্রু, যে সে মেল হতে পারে ফিমেল হতে পারে, যে তান্ত্রিকের সাথে খুব স্পিরিচুয়াল গ্রোথ আছে, যার মধ্যে খুব নলেজ আছে, সে কিন্তু আপনাকে সবসময়ের জন্য আটকে রাখার চেষ্টা করছে। আপনাকে এখান থেকে কিন্তু বেরাতে হবে, এমার্জেন্সি বেরাতে হবে, এবং এটার জন্য আপনাকে বুঝতে হবে সিচুয়েশনটাকে। প্রত্যেকের ক্ষেত্রে সিচুয়েশন আলাদা হবে, আপনাকে খুব মন দিয়ে বুঝে এখান থেকে কিন্তু বেরাতে হবে। এরা আপনাকে আপনার সাকসেস অবধি যেতে দিচ্ছে না। যদি আপনি এখান থেকে বেরাতে পারেন, এই ট্রান্সফরমেশন পিরিয়ডটাকে আপনি কমপ্লিট করতে পারেন, আপনার ভাগ্যের যা কিছু রাখা আছে, তা ইম্পারেন্স যেটাকে আমি বললাম যে মিডিল অফ the ডেকে ছিল, আপনার কিন্তু ভাগ্যের ফল আপনি পাবেন, আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। আর এই ট্রান্সফরমেশনটা আপনার জীবনে একটা সুন্দর এক্সপিরিয়েন্স আপনাকে দিয়ে যাবে।
আচ্ছা, বটম অফ the deck হচ্ছে পলিটিক্স। এরা কিন্তু আপনার সাথে পলিটিক্স করছে, এরা আপনার লাইফের আউটসাইডার, এরা আপনার লাভ লাইফের উপরে ক্ষতি করেছে। আমি বলেছিলাম না, আপনার লাভ লাইফের উপর ক্ষতি করেছে। আপনার অনেক লাইফের অনেক অ্যাডভেঞ্চার করার ইচ্ছে ছিল, আপনার লাইফে অনেক কিছু মানে আর জানার বোঝার বা আমি রিসার্চের এখানে এনার্জি একটা পাচ্ছি, সেগুলো করার ইচ্ছা ছিল, এগুলো কিন্তু আপনার লাইফ থেকে এরা পোস্টপন করাতে করিয়েছে। আর এগুলোর পোস্টপন করে আপনাকে নিজেকে ক্রিয়েটার হতে দেয়নি আপনার লাইফের। আপনি লাইফটাকে যেভাবে ক্রিয়েট করতে চেয়েছিলেন সেটা কিন্তু হতে দেয়নি, কারণ তারা জানে আপনি এম্পারেন্সের এনার্জিতে আছেন, আপনি আপনার লাইফকে একটা সুন্দর ক্রিয়েট করতে পারেন। আর এরা কি হচ্ছে, এটা পারে না, এরা আপনার ভালো দেখতে পারেনি, যার ফলে এরা কোনো স্পিরিচুয়াল গুরুর কাছে গিয়ে এগুলো করেছে। এবার আপনাকে কিন্তু আপনার পাস্ট ক্লিন করে এদেরকে আন্ডারস্ট্যান্ডিং করে ভালো করে বুঝে আপনাকে এদের থেকে, এদের গ্রিপ থেকে আপনাকে বেরাতে হবে, যার জন্য আপনাকে মেডিটেশন করতে হবে। এটা আপনার একটা ট্রান্সফরমেশন পিরিয়ড, কারণ এদের এই সময় পলিটিক্স, আপনি যদি একটু মেডিটেশন করেন, একটু হিলিং করেন, বা আপনি কারো হিলার বা কোনো মানে অ্যাস্ট্রোলজারের কোনো পরামর্শ নেন, তো আপনাদের এই পলিটিক্স থেকে আপনি কিন্তু বেরাতে পারবেন। এরা আপনার লাইফের কিন্তু মুখ্য ভূমিকা নয়, এরা কিন্তু আপনার সাইডের একটা আউটসাইডার জাস্ট। এদেরকে আপনি লাইফ থেকে সরিয়ে দিন, তাহলে আপনি আপনার লাইফের যে প্রকৃত ভালোবাসা সেটাকেই বুঝতে পারবেন। অ্যাডভার্টাইজমেন্ট মানে অ্যাডভেঞ্চার যেটা আপনার লাইফের আপনি করতে চেয়েছিলেন, যে আপনি লাইফকে নতুন করে ক্রিয়েট করতে চেয়েছিলেন, সেটা পারবেন। কারণ এরা আপনার লাইফে খালি পোস্টপোন করার জন্য, আপনার কি লাইফকে পিছিয়ে দেওয়ার জন্য এসছে, আর কিচ্ছু না। আপনি যাতে আপনার সাকসেসটাকে, আপনার ভাগ্যের ফলটাকে না পান, সেটার জন্য এসছে। আর আপনার ট্রান্সফরমেশন পিরিয়ড কিন্তু চলছে, আপনি চাইলে এই মোমেন্টে কিন্তু আপনি নিজেকে অনেকটাই এদের থেকে দূরে সরিয়ে নেবেন এবং আপনার লাইফে নতুন নতুন এক্সপেরিমেন্ট মানে এক্সপিরিয়েন্স আপনার কিন্তু এই সময় অনুভব করবেন। এরা কিন্তু আপনার উপর বারবার বলছি কালোক্রিয়া যতদূর যখন প্রয়োজন করে রেখেছে আপনাকে আটকে রাখার জন্য। এবার এখান থেকে কিন্তু বেরাতে হবে। এই দুটো কার্ড কিন্তু বলছে আপনি বেরিয়ে যান, আপনাকে বাঁধার চেষ্টা করছে, আপনি এখান থেকে আপনার বুদ্ধি, আপনার নলেজ দিয়ে এখান থেকে বেরিয়ে যান। আর আপনি তো আপনার সব সমস্যা আপনি উপরওয়ালার কাছে সিলিন্ডার করে দিয়েছেন, ফোর অফ সোর্সের যেটা দেখা যাচ্ছে, তো এখান থেকে আপনি বেরিয়ে যান। আর আপনি পারবেন আপনার লাইফকে নতুন করে ক্রিয়েট করতে। প্রত্যেকটা কার্ড কিন্তু সেই এনার্জি দিচ্ছে। তারা যতই মাস্টার প্ল্যানিং করুক বা প্ল্যানিং করুক, আপনাকে আটকে রাখতে পারবে না। হয়তো সব কিছু সাময়িক সময়ের ব্যাপার। আমি তো বারবার একটা কথা বলছি, এগুলো সাময়িক সময়ের ব্যাপার, ভেঙে পড়বেন না। সময় পাল্টে গেলেই সব ঠিক হয়ে যাবে। সব থেকে বেস্ট প্রসেস, নিজেকে সারেন্ডার করে দিন পরমেশ্বরের কাছে, হিলিং করুন, মেডিটেশন করুন, আপনি রাস্তা দেখতে পারবেন। এতগুলো এতগুলো কার্ড লাগবে না।
The goddess of moon. এরা আপনার সাথে মুন সার্কেলের সাথে কিছুটা করে এবং এরা কিন্তু আপনার হিডেন অবস্থায় আছে। এরা আপনার হিডেন অবস্থায় আছে, আপনার মুন সার্কেলের সাথে কিছু করে এবং আপনার ফাইন্যান্সিয়ালের উপর করে এরা, যাতে আপনি ফাইন্যান্সিয়ালি যে বা আপনি এখানে আমি যেটা দেখতে পাচ্ছি এটা ফাইন্যান্সিয়ালি বেশি আমি যেটা ফিল করতে পারছি, যাতে আপনি সাকসেসটা না পান সেটার জন্য এরা কিন্তু আপনাকে কিছু একটা বেঁধে রাখার চেষ্টা করছে। অবভিয়াসলি আপনার ফাইন্যান্সিয়াল লাইফ ডিস্টার্ব হলে আপনার সব কিছু মেন্টালি ডিস্টার্ব হবে, যার ফলে আপনার টোটাল লাইফটাই একটা ডিস্টার্বিংসে চলে আসবে। কিন্তু আমি বললাম আপনার ফাইন্যান্সিয়াল লাইফে কিছু করে এরা, দুবারই ফাইন্যান্সিয়াল কনফার্মেশন করে গেল। আপনারা পাওয়ার কাপল ছিলেন, এটাকে ভাঙার জন্য আপনাদের পাওয়ারটাকে এরা কোনো ম্যাজিক তো অবভিয়াসলি করছে, কোনো ম্যাজিক, সেটা কিন্তু ভালো কোনো ম্যাজিক না, ব্ল্যাক ম্যাজিক টাইপের কিছু করছে। আপনি বারবার আয়নার সামনে গিয়ে এটা ম্যানিফেস্ট করতে পারেন যে আপনারা পাওয়ার কাপল, আপনাদের ভাঙা যায় না। আপনাদের যে মানে কি বলবো, আপনাদের লাভ লাইফের আমি ডবল টু অফ কাপসের থেকে এবং টেন অফ কাপস একটা পেয়েছিলাম, two of cups R four of wands, যেটা ম্যারেজের এনার্জি, আপনাদের ম্যারেজ ভাঙারও চেষ্টা করছে, আপনাদের ফাইন্যান্সিয়াল লাইফও এরা কিন্তু একটা ভাঙার জবরদস্ত চেষ্টা করছে, আমি যেটা বুঝতে পারছি। কিন্তু আপনারা পাওয়ার কাপল, আপনাদের এত সহজে ভাঙা যাবে না। আপনারা বারবার ম্যানিফেস্ট করতে পারেন আমরা পাওয়ার কাপল, আমাদের ভাঙা যাবে না, আমাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ ভগবান দেখছে এবং আপনারা নিজেদেরকে এবং আপনাদের নিজেদের যত সমস্যা আছে আপনার আপনার যে ভগবানের উপর বিশ্বাস করেন তার উপর সারেন্ডার করে দিন। বেস্ট প্রসেস আমি যেটা বুঝতে পারছি। দেখুন এখানে কয়েন মানে man holding a coin, coin of woman, দুজনেই বেরিয়ে এসছে। অর্থাৎ আপনারা পাওয়ার কাপল, আপনাদের কিন্তু ভাঙার চেষ্টা করছে এরা। এরা কোনো মুন ম্যাজিক বা মুন সার্কেলের সাথে কিন্তু কিছুটা ডার্ক রিচুয়াল করছে। প্রচণ্ড নেগেটিভ এনার্জি, কিন্তু ভারী এনার্জি আমি প্রথমেই বলে দিয়েছি। আপনার সবসময় যাতে মন ভেঙে থাকে, আপনার মন ভেঙে থাকে, আপনি কোনো কাজ করতে না পারেন, সেটার জন্য কিন্তু এরা সবসময় প্রচেষ্টা করছে। আপনার ফাইন্যান্সিয়াল, আপনার মেন্টাল মানে যে সমৃদ্ধিটা আছে, আপনার এম্পারেসের যে এনার্জিটা, দেখুন এখানে দুবার কনফার্মেশন এসছে, এই যে আপনার এম্পারেসের এনার্জিটা আপনার কাছ থেকে কেড়ে নিতে চাচ্ছে এরা দিনের শেষে। আপনার যে এম্পারেসের যে এনার্জিটা ছিল না, আমি মিডিল অফ the ডেকে যেটা পেয়েছিলাম, এই যে এম্পারেসের এনার্জিটা এরা কিন্তু কেড়ে নিতে চাচ্ছে আপনার কাছ থেকে। এদের একটাই উদ্দেশ্য, আপনার এম্পারেসের এনার্জিটা কেড়ে নেওয়া।
আপনার ফাইন্যান্সিয়াল লাইফ, আপনার ফ্যামিলি লাইফ। The এম্পারেসের কার্ড কী বলছে? ফাইন্যান্সিয়াল লাইফ, যেহেতু এটা Venus card, financial life, family life, আপনার লাভ লাইফ, সবগুলো কিন্তু একসাথে আমি বলবো আপনি একদম পারফেক্ট পারফেক্ট ওয়ান ছিলেন, সেটাকে টোটালটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করছেন কিন্তু এই কার্ডগুলো থেকে, যেটা আমাকে মেসেজ দিচ্ছে। আপনার এবার একটা ভগবানের কাছে সারেন্ডার বলুন, কোনো অ্যাস্ট্রোলজার বা হিলারের কাছে গিয়ে আপনার একটা পরামর্শ নেওয়ার একান্ত এই মুহূর্তে আমার মনে হয় দরকার। আর যেটা দরকার আমি মনে করি, একটু মেডিটেশন করুন, অনেকটা রিলিফ পাবেন। এটা কিন্তু আপনার love life, marriage life, family life যেটাকে বলি টোটাল একদিকে, এবং আপনার ফাইন্যান্সিয়াল লাইফ দুটোর উপরেই কিন্তু পড়েছে, ঘুম দৃষ্টি দিচ্ছে। মানে দুটো কার্ডের কিন্তু এনার্জি খুব ভালো আছে। আর এটা মুন সার্কেলের সাথে কিছু করছে, আপনার লাইফটাকে ডিস্ট্রয় করতে যাচ্ছে, আপনার মনকে না ক্ষত বিক্ষত করে দিতে যাচ্ছে। আর কার্ড সার্কেলটা খুব তাড়াতাড়ি ওয়ার্ল্ড কার্ড সার্কেল কমপ্লিট হচ্ছে, ওখানে ওয়ার্ল্ড কার্ড এসছে কনফার্মেশন। সার্কেল কমপ্লিট হবে, হয়েও যাবে, আপনি আপনার জায়গায় পৌঁছে যাবেন, কিন্তু এরা কিন্তু লাগাতার চেষ্টা করছে আপনার লাইফকে ডিস্ট্রয় করার জন্য, এবং তাদের এগেনস্টে কিন্তু স্টর্ম এনার্জি আসছে, স্টর্ম ওয়ার্নিং আসছে। এরা না শোধরালে এদের লাইফে টাওয়ার মুভমেন্ট ডাকা হবে। আমি বললাম না ওখানে the age of wands, এরা ভগবানের হাতে লাঠি খেয়ে না লাঠি না খাওয়া অবধি শোধরাবে না, যার জন্য এদের হাতে স্টর্ম ওয়ার্নিং আসছে। তারপরে এরা কতটা শোধরাবে ভগবানই জানে, কেন এরা তো আর মানুষ না, এরা তো ডেভিলের কাছে নিজেদের সোল বেছে দিয়েছে মনে হচ্ছে, মেন্টালিটি যা, নিজের ভালো না চেষ্টা করে অন্যের পিছনে লেগে বেড়াচ্ছে, কারণ এটা জানে এরা ভালো করতেও পারবে না নিজেদের লাইফে, এদের ক্ষমতাও নেই করার জন্য। ভয়ানক স্টর্ম এনার্জি আসছে, স্টর্ম ওয়ার্নিং আসছে, টাওয়ার মুভমেন্ট ক্রিয়েট হয়ে যাবে এদের লাইফে এটা যদি এখনও না শোধরায়। তো উপরওয়ালাই করবে, আপনার কিছু করা লাগবে না, কারণ আপনার নেগেটিভ সার্কেল শেষ হয়ে যাচ্ছে। আপনি নিশ্চিন্তে থাকুন, লাইফে ব্যালেন্স আনুন। ইয়ানে মানে আমি কি বলবো এখানে, আমি যেটা ইনার ইয়ানের ইয়ার এনার্জি থেকে আমি যেটা ফিল করতে পারছি, আপনার লাইফে ব্যালেন্স আনুন। অগ্নিতত্ত্ব এবং জলতত্ত্ব যেটাকে আমি বলি, বা মেল ফিমেলের যে ব্যালেন্স, আপনার রাগ, আপনার মায়া মমতার মধ্যে একটা ব্যালেন্স আনুন, দেখবেন আপনি আস্তে আস্তে সব কিছু ঠিক করতে পারছেন, আপনার যে বডির ব্যালেন্স যেটা আছে বা মেন্টাল ব্যালেন্স যেটা আপনার হারিয়ে গেছে সেটাকে ফিরিয়ে আনুন। ফিরিয়ে আনলে আপনি অনেকটা রিলিফ পাবেন এবং আপনি আপনার সাকসেসের পথে হাঁটতে এবং আপনার ডিসিশন নিতে অনেক ভালো হবে। আপনাকে ইনডিসিশনে ফেলাম বা বারবার বলেছি, যেখানে ইলিউশনের কার্ড আছে, ইলিউশনের কার্ড যেটা বিয়ন্ড ইলিউশন, আপনাকে ইনডিসিশনে ফেলতে পারে। এরা আপনাকে ডিসিশন নিতে বা আপনার মধ্যে একটা ভয় সৃষ্টি করে রাখতে পারে যে হচ্ছে না, তবু আপনি সেই জিনিসটাকে নিয়ে ভয় পাচ্ছেন, বারবার ভাবছেন, নার্ভাস হয়ে যাচ্ছেন। সেই জায়গাটা আপনার এরা তৈরি করবে। এখান থেকে নিজেকে বেরান, বের করুন। বের করলেই আপনার লাইফে কিন্তু ভিক্টরি আছে হান্ড্রেড পার্সেন্ট। কারণ দুবার তিনবার করে কনফার্ম দিচ্ছে আপনার লাইফে আপনি এম্পারেন্স, আপনি আপনার সাকসেস পাবেন, ওটা আপনার জন্যই আছে। এরা যতই আপনার কাছ থেকে কাড়ার চেষ্টা করো, হ্যাঁ একটা টাওয়ার মুভমেন্ট এরা ক্রিয়েট করেছে, একটা ট্রান্সফরমেশন আপনার হচ্ছে। হয়তো এই ট্রান্সফরমেশনটা না হলে আপনি আপনার নিজেকে চিনতে পারতেন না, আপনার যে ধৈর্যের ক্ষমতা বা আপনার মধ্যে যে একটা স্পিরিচুয়াল ক্ষমতা আছে আপনি জানতে পারতেন না। হয়তো ভগবান এর জন্য আপনার জন্য ট্রান্সফরমেশন এই পিরিয়ডটা রেখেছে। কিন্তু এরাও যে খুব ভালো থাকবে তা না, কারণ এরা যে আপনার সাথে করেছে, বলে না পাপের ঘোড়াটা পূর্ণ হওয়া, সেই পূর্ণ ঘোড়াটা যখন পূর্ণ হবে এদের জন্য কিন্তু স্টর্ম ওয়ার্নিং অলরেডি এসে গেছে। আর আপনি যখন এই মুমেন্টটা থেকে বেরাবেন, আপনার লাইফে কিন্তু এই গোল্ডেন পিরিয়ডটা অপেক্ষা করছে, কারণ আপনার জন্য ভিক্টোরিটা কিন্তু আপনারই আছে। দিনের শেষে জয় আপনার, কারণ আপনি কিন্তু কোনো নেগেটিভ ক্রিয়া করেননি, আপনার উপর করা হয়েছে। আমি বারবার একটা কথা বলছি, যে সৎ পথে থাকে তাকে কোনোদিন ভগবান হারায় না। তো নেক্সট কার্ড আমাদের দেখি কি এনার্জি দিচ্ছে, কি অ্যাডভাইস দিচ্ছে। If you believe, যদি আপনি বিলিভ করেন আপনার লাইফে সব নেগেটিভ সার্কেল কেটে আবার পজিটিভ সার্কেল আপনি ফিরে পাবেন, যদি আপনার বিলিভ করেন। আপনার বিলিভ সার্কেলের উপর এটা ডিপেন্ড করছে। Remain positive, positive positive thinking করুন, নেগেটিভিটি সব কেটে যাবে। কোনো অ্যান্সার থাকলে সেটার অ্যান্সার হচ্ছে নো। এটা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আমি যতটুকু অ্যান্সারটা এটার বুঝতে পারছি। এটা চেষ্টা তো করবে আপনার কাছ থেকে সব পুরোটা কেড়ে নিতে, কিন্তু পারবে না। দিনের শেষে জয়টা আপনারই হবে। হয়তো সাময়িক একটু কষ্ট পেতে পারে। নো নিড টু ওয়ারি, আপনার ভয় পাওয়ার কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এটা সাময়িক একটা ট্রান্সফরমেশন পিরিয়ড, এই পিরিয়ডে এটা লাফালাফি করছে, কিন্তু এদের জন্য স্টর্ম ওয়ার্নিং আসছে, আপনি প্লিজ ভয় পাবেন না। আচ্ছা, এই কার্ডটা নিজে থেকে বেরিয়ে আসতে যাচ্ছে। The Situation will be improve, আপনার সিচুয়েশন ইমপ্রুভ হবে। বটম অফ the deck হচ্ছে let go, যা কিছু হয়েছে সেগুলোকে let go করুন, এদেরকে ফরগিভ করুন। পারফেক্ট টাইমে আপনার জীবনে আসছে, রোম্যান্স আসছে, আর আপনার জীবনে সাকসেস অবশ্যই আসবে। ইয়েস ইয়েস ইয়েস। তো এই কার্ডগুলো থেকে আমি এই এনার্জি পাচ্ছি। আশা করছি আপনাদের যদি রিডিং ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আচ্ছা, যদিও লাভ লাইফ নিয়ে আমি কয়েকটা পেয়েছি, লাভ লাইফ ফ্যামিলি লাইফের এনার্জিটা, তো আমি এখান থেকে দু তিনটে কার্ড দেখে নেবো যে আপনার লাভ জোয়ানের তরফ থেকে কোনো মেসেজ আছে কি নেই। লাভ অরিকল থেকে আমি দু তিনটে কার্ড দেখে নিচ্ছি কোনো মেসেজ আছে কি নেই। বেশি না, দু তিনটে কার্ড জাস্ট দেখবো, এতগুলো নয়। এই কার্ডটা অ্যাকচুয়ালি বেরিয়ে এসেছিলো, ঠিক আছে, আর একবার শাফেল করে দেখছি। বাবা, ছিটকে ছিটকে আসছে মেসেজ। আর একটু কার্ডগুলো তুলে নিচ্ছি। তো এখান থেকে বেশি না, দু তিনটে মেসেজ নেবো, এভাবেই করে দিই। First, you were right. আপনাকে আপনার পার্টনার বলতে চাই you were right. Childhood trauma, তার মধ্যে কোনো চাইল্ডহুড ট্রমা থাকতে পারে। And last, I can't promise your anything. সে আপনাকে কোনো প্রমিস এই মুমেন্টে করতে পারছে না, তার মধ্যে কোনো চাইল্ডহুড ট্রমা থাকতে পারে। You were right, আপনি জান আপনি যে রাইট সেটাও সে জানে, কিন্তু তা সত্ত্বেও আপনাকে কোনো প্রমিস করতে পারছে না সে, তার কিছু চাইল্ডহুড ট্রমা আছে। তো আজকের রিডিং এই অবধি, দেখা হবে নেক্সট রিডিংয়ে। যদি আপনাদের আমার রিডিং ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা লাইক, আপনাদের একটু কমেন্ট আমাদের মোটিভেশন পাওয়ারটাকে বাড়ায় নেক্সট কাজ করার জন্য। তো প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে, দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণের জন্য নমস্কার।